রাজশাহী শহরের রাস্তার মাঝখানে গাছগালাতে শত শত পাখির বসবাস, মানে সাঁঝের বেলা যেমনি হইছে, আর এই যে রাজশাহী শহরে পুরো একবারে লাইটে ঝকঝক করছে, আর এই চকমক অবস্থাতেই এই রাস্তার মধ্যখানে যে ডিভাইডার বা হচ্ছে আয়ারল্যান্ড তৈরি করা হয়েছে, ওই গাছগালাতেই কিন্তু প্রায় হাজার হাজার পাখি কিন্তু বসবাস করছে সাঁঝের বেলা হয়েছে। আর এই যে দেখেন, এক একটা ডালে দুই তিনটা করে পাখি বসে আছে, এক একটা গাছে কমপক্ষে 200-250 থেকে 300টা পাখি আছে। দিন পার হয়েছে, সাঁঝের বেলা যেমনি হয়েছে মানে সন্ধ্যা, তেমনি কিন্তু একবারে ঝাঁক ধরে পাখিগালা চলে আসছে গাছে, আর গাছে আপনার বসে থাকছে। এক একটা গাছে প্রায় 250-300 পাখি, প্রত্যেকটা গাছে আপনি পাখি দেখতে পাবেন। আর ওইটা করে তারের উপরে খেলা করছে আর ঘুরে বেড়াচ্ছে, দেখতে কত মজা লাগছে। এটা বাটার মোড় থেকে শুরু করে আপনি একবারে জিরো পয়েন্টের ওই রাস্তাখানটা, তারপরে ওই দিক করে যে আরডি মার্কেটের সামনে এত মানুষজন হাঁটাহাঁটি করে, তারপরেও কিন্তু পাখি নির্বিঘ্নে এখানে কিন্তু সুন্দরভাবে তারা কিন্তু বসবাস করছে। মানে এত মজার বিষয়, আমার মনে হয় না যে দুনিয়াতে আর কোনো জায়গায় আছে। রাজশাহী শহরে খালি মানুষ বসবাস করার লেগে একবারে উপযোগী লয়, পাখিরাও মানে কতটা সবুজ শ্যামল, কত বিশুদ্ধ বাতাস বুঝেন তাইলে। তো এই যে এটা আমার মনে হয় না যে দেশের বা পৃথিবীর কোনো জায়গাতে এরকম করে রাস্তার মাঝখানে পাখি এত বিচরণ করে, ছোট ছোট এই যে পিচনি পিচনি পাখিগালা। তো ভিডিওটা আপনারা ভক করে এখনই শেয়ার করেন, সবকে জানিয়ে দেন যে আমার রাজশাহী কত সুন্দর। আর হয়েছে কি যে আপনারা কমেন্টসের মাধ্যমে জানান আর পেজটাকে লাইক ফলো করে দেন। হ্যাঁ, বাটার মোড়ে যে হোটেল আছে রয়্যাল রাজ হোটেল, ওই হোটেলটাতে আপনি যদি ক্যাফেতে যান, মানে নিচতলাতে যে ক্যাফেটা রয়েছে অসম্ভব সুন্দর, এই ক্যাফেতে কিন্তু এখন by one get one একটা অফার চলছে একটা জিনিসে। সেই জিনিসটা হলো এই যে পিচ লেমনেড। এটা এমনি সময় 300 টাকা করে গ্লাস, কিন্তু এখন আপনি যদি আপনার সঙ্গীকে নিয়ে যান তাহলে আপনার দুটা পাবেন 300 টাকাতে, মানে 150 করে, by one get one. তো তাইলে আজ ভাকাম করে চলে যান আর ভাকাম করে সব খেয়ে নেন। ধন্যবাদ সবাইকে।